Mustafizur Rahman চেষ্টা করেছিলেন, তুমুল চেষ্টা করেছিলেন। বল হাতে দিল্লি ক্যাপিটালসের হয়ে প্রথম ম্যাচটায় যেমন করেছেন, দ্বিতীয় ম্যাচে তার চেয়ে ভালো করেছেন। এমনকি রোহিত শর্মার প্রাইজ উইকেটটা পর্যন্ত তিনি নিয়ে নিয়েছিলেন। এমনকি ডেথ ওভারে তিনি যখন বোলিংটা শেষ করেন তখনও মুম্বাই ইন্ডিয়ান্স প্রতিপক্ষ যে, তাদেরকে অনেক কম রানে আটকে রাখার মতো একটা অবস্থাতে চলে গিয়েছিল মুস্তাফিজের দল এই দিল্লি ক্যাপিটালস। এবং সেইখানটাতে মুস্তাফিজের ওই দারুণ বোলিং, দুর্দান্ত বোলিংয়ের অবদান ছিল। কিন্তু দলটা তার বড্ড দুর্বল, যেই কারণে শেষ পর্যন্ত আর পেরে ওঠেনি। বরং এইবারের আইপিএল অভিযানটা প্লে অফে ওঠার আগেই যে দিল্লি ক্যাপিটালসের শেষ হয়ে যাচ্ছে সেটা নিশ্চিত হয়ে গেল আজকে, যখন তারা মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে ম্যাচটা হেরে গিয়েছে ৫৯ রানে, মুস্তাফিজের ওই হিউজ এফোর্ট সত্ত্বেও। মুস্তাফিজ কেমন বোলিং করেছেন এবং তারপরেও গিয়ে তার দল দিল্লি ক্যাপিটালস কেন ম্যাচটা জিততে পারলো না, কিভাবে মুম্বাই ইন্ডিয়ান্স এই ম্যাচটা জিতে তারা প্লে অফে জায়গা করে নিল, এই ম্যাচটা টার্নিং পয়েন্ট কোনটা সেটা নিয়ে আলোচনাটা করছি। প্রথমত বলি, এই ম্যাচটা এক অর্থে কোয়ার্টার ফাইনালই ছিল। আপনি যদি হচ্ছে টপ ফোর যদি ধরেন, কোয়ার্টার ফাইনাল ছিল। হ্যাঁ, যদি এই ম্যাচটা মুম্বাই ইন্ডিয়ান্স হেরে যেত তাহলেও তাদের সামনে একটা চান্স থাকতো, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স জিতে যাওয়ার ফলে হলোটা কি, তাদের পয়েন্ট 14 ছিল, এই 13 নম্বর ম্যাচে এসে তারা এই দিল্লি ক্যাপিটালসকে হারানোর ফলে তাদের পয়েন্ট হয়ে গেল 16। আর যেই দিল্লি ক্যাপিটালসের পয়েন্ট ছিল 13, তারা 13 পয়েন্টেই থাকলো 13 ম্যাচ শেষে, আর একটা ম্যাচ হাতে রয়েছে। ফলে ওই লাস্ট ম্যাচটা যদি দিল্লি ক্যাপিটালস জেতে তাহলেও তো তাদের পয়েন্ট 15ই হবে। ফলে দিল্লি ক্যাপিটালসের জন্য আক্ষরিক অর্থেই এইটা ছিল কোয়ার্টার ফাইনাল বা প্রি কোয়ার্টার ফাইনাল বলতে পারেন, যে এই ম্যাচটা না জিতলে তাদের আসলে আর কোনো চান্সই নাই প্লে অফে খেলার, টপ ফোরে থাকার, এবং এই ম্যাচটা তারা জিততে পারেনি। মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে আরও একটা চান্স ছিল, আরও একটা ম্যাচ ছিল, বা অন্য ম্যাচের রেজাল্টের উপরে তখন আবার ডিপেন্ড করতে হতো দিল্লির ম্যাচের রেজাল্টের উপরে। মুম্বাই সেই দিকেই যায়নি, তারা এই ম্যাচটা যখন জিতে গিয়েছে তার ফলে প্লে অফে ওঠাটা নিশ্চিত করে ফেলেছে। এমনিতেই তো এই আইপিএল এর সফলতম দলে যুগ্মভাবে তারা রয়েছে চেন্নাই সুপার কিংসের সঙ্গে, সমান 5টি করে শিরোপা। এইবার চেন্নাই সুপার কিংস প্লে অফের আগেই বাদ পড়ে গেছে পয়েন্ট টেবিলে, তারা অবশ্য এখন মানে একদম শেষ অবস্থানে আছে। ফলে এককভাবে শীর্ষে ওঠার সুযোগটা এই মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে রয়েছে। তারা প্লে অফের চতুর্থ দল হিসেবে গুজরাট টাইটান্স, ওইখান থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আর হচ্ছে গিয়ে পাঞ্জাব সুপার কিংসের সঙ্গে চতুর্থ দল হিসেবে এই প্লে অফ খেলাটা নিশ্চিত করে ফেললো এই মুম্বাই ইন্ডিয়ান্স। এখন ম্যাচটার কথা বলছিলাম, মুস্তাফিজের এফোর্টের কথাটা বলছিলাম। দেখুন, আগে ব্যাটিং করে এই জায়গাটাতে মুম্বাই ইন্ডিয়ান্স 180 রান তুলেছে। কিন্তু আমি মুস্তাফিজের ব্যাপারটা দেখুন, তাকে যখন থার্ড ওভারে বোলিংয়ে নিয়ে আসা হয়, বোলিংয়ে এসেই তিনি উইকেটটা তুলে নিলেন কার? রোহিত শর্মার উইকেট। এবং সেইটাও কি তার একটা লেন্থ বল অ্যাঙ্গেলে বেরিয়ে যাচ্ছিল, রোহিত শর্মা জোরে ড্রাইভ করতে চেয়েছেন, কানেক্ট হয়নি, ব্যাটের আউটসাইড এজে লেগে এটা কিপারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেছেন। রোহিত শর্মা কিরকম ভয়ঙ্কর উঠতে পারে সেটা তো আমরা জানি। ফলে এই উইকেটটা দিল্লি ক্যাপিটালসের জন্য ভীষণ ভীষণ রকম গুরুত্বপূর্ণ ছিল। নেক্সট ওভারটাও মুস্তাফিজ করেছেন এবং সেই ওভারটাতে তিনি 4 ছক্কা খেয়েছেন বটে, কিন্তু এটা একটু আনলাকি, কেননা তার একটা কাটারে বিভ্রান্ত হয়ে ব্যাটের আউটসাইড এজে লেগে গিয়ে একটা 4 হয়েছিল, আর পরেরটাও তিনি যখন আবার আরেকটা স্লোয়ার দিয়েছিলেন সেটাতে তিনি ছক্কা খেয়েছেন। বোলিংয়ে আবার তিনি ফিরেছিলেন হচ্ছে গিয়ে ওই মিডল ওভারসে গিয়ে 13 নাম্বার ওভার 14 নাম্বার ওভারটার ওই সময়টাতে, এবং সেইখানটাতে তিনি সূর্যকুমার যাদবকে বিভ্রান্ত করেছেন বটে, আবার যাদবের কাছে আবার ছক্কাও তিনি খেয়েছেন। আবার 18 নম্বর ওভারে তার লাস্ট ওভারটা বোলিং করার জন্য তিনি যখন এসেছিলেন তখন ওই ওভারটাতে তিনি মাত্র 6 রান দিয়েছেন। 4 ওভার বোলিং করে মুস্তাফিজুর রহমান তিনি মাত্র 30 রান দিয়ে রোহিত শর্মার একটা উইকেট নিয়েছেন। যদি আমি কনটেক্সটে ফেলি, তার দল দিল্লি ক্যাপিটালসের অন্যান্য বোলারদের অবস্থা, স্পেশালি আমি যদি বলি পেস বোলারদের অন্যরা যারা ছিলেন তাদের মধ্যে মুকেশ কুমার তিনি 4 ওভার বোলিং করে 48 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন, তার মানে 12 রান করে ওভার প্রতি দিয়েছেন ওইখানটাতে মুকেশ কুমার। এবং ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে তাদের ওই শেষ দুইটা ওভারে আরেক পেস বোলার তিনি 4 ওভারে হচ্ছে গিয়ে 54 রান দিয়েছেন, অর্থাৎ ওভার প্রতি সেইটা হচ্ছে গিয়ে 13.5 রান করে। সেই জায়গাটাতে যখন মুস্তাফিজ ওভার প্রতি মাত্র 7.5 রান করে দিয়ে 4 ওভারে মাত্র 30 রান দেন, সেটা আসলে খুব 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 ভালো বোলিং এফোর্ট, সেটা বলতেই আমরা পারি। এখন এই মুম্বাই ইন্ডিয়ান্স যখন 4 ওভার মানে 18 ওভার শেষ হয়েছে, মুস্তাফিজের ওভারটা বললাম যে সেই ওভারটাতে তিনি 6 রান দিয়েছেন, সেই সময় তাদের স্কোরটা যেই জায়গাটাতে গিয়েছিল তখন তারা মনে হচ্ছিল যে এই 132 ছিল তাদের স্কোর এবং শেষ দুই ওভারে আর কত রান করবে, 150 160-এর দিকে তারা যেতে পারে। শেষ দুই ওভারে মুম্বাই ইন্ডিয়ান্স ওই জায়গায় 48টা রান তুলে ফেলেছে। এবং ওই জায়গাটাতে মুস্তাফিজের আমি বলবো একটু ক্রেডিট, যেখানে তিনি যেখানে শেষ করেছেন সেইখান থেকে শেষ দুইটা ওভারে অন্য দুই পেস বোলারকে এরকম চার্জ করেছে, স্পেশালি হচ্ছে গিয়ে নামানদির এবং সূর্যকুমার যাদবের ওই পার্টনারশিপ 21 বলে 57 রানের যে জুটি হয়েছে, স্পেশালি সূর্যা ওই জায়গাটাতে তিনি তার শুরুতে তো হচ্ছে গিয়ে প্রথম 26 বলে মনে হয় 33 রান নিয়েছিলেন প্রথম 15 ওভারের মধ্যে, তারপরের 17 বলে তিনি হচ্ছে গিয়ে নিয়ে নিয়েছেন ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে 40 রান 15 ওভার শেষে গিয়ে 43 বলে 73 রানের একটা অসাধারণ ইনিংস এসওয়াইকে তিনি খেলেছেন এবং লাস্ট উইকেট পার্টনারশিপটার কথা বললাম এবং শেষ দুই ওভারে কথা বললাম, শেষ দুই ওভারে তারা 48 রান তুলে স্কোরটাকে 180-তে নিয়ে যায়। সো মুস্তাফিজের ওই বোলিং এফোর্ট সত্ত্বেও প্রতিপক্ষ 180 রান তুলে ফেলেছিল। এখন এই রান তারা করতে হলে যেমন একটা ভালো স্টার্ট পাওয়া জরুরি ছিল, সেইটা আর দিল্লি ক্যাপিটালস করতে পারেনি। পাওয়ার প্লের মধ্যে তারা 3টা উইকেট হারায়, তার মধ্যে ফাফ ডু প্লেসির উইকেট রয়েছে, কেএল রাহুলের উইকেট রয়েছে, চাহার এবং বোল্টের দুটো উইকেট তুলে নিয়েছেন। আর যখন ওইখানে ট্রিস্টান স্টাবসের উইকেটটাও তুলে নিলেন জাসপ্রীত বুমরা, 10 ওভারের মধ্যে তারা 5 উইকেট হারিয়ে ফেললো, 65 রানটার হবে। সো এরপরে আর ম্যাচে তারা কোথাও ছিল না, ম্যাচ জয়ের অবস্থানে তারা আর ছিল না। শেষ পর্যন্ত 121 রানে তারা অল আউট হয়ে গিয়েছে। লাস্ট উইকেটটা হচ্ছে গিয়ে জাসপ্রীত বুমরার বলে বোল্ড হয়ে গিয়েছেন আমাদের মুস্তাফিজুর রহমান। ফলে মুস্তাফিজের যে আইপিএল অভিযান, সেই অভিযানটা প্লে অফ পর্যন্ত আর যাচ্ছে না। দিল্লি ক্যাপিটালসের আরও একটা ম্যাচ বাকি রয়েছে, সেই ম্যাচটাতে হয়তো বা তিনি খেলবেন এবং অবশ্যই পারফরমেন্সের বিচারে তিনি খেলাটা অবশ্যই ডিজার্ভ করেন, অবশ্যই সেইটা দাবি করেন। আগের ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে 3 ওভার বোলিং করে 24 রান দিয়েছেন, মাত্র কোনো উইকেট পাননি। অন্যান্য দেশে খুব ভালো বোলিং করেছেন। আজকের ম্যাচেও প্রতিপক্ষে 180 রান করে ফেললো, তিনি নিজে 4 ওভারে 30 রান দিয়ে রোহিত শর্মার উইকেট পেয়েছেন এবং স্পেশালি তার বোলিং শেষ হওয়ার পরের 2 ওভারে, লাস্ট 2 ওভারে ইনিংসে 48 রান তুলেছে ওই জায়গাটাতে মুম্বাই ইন্ডিয়ান্স। ফলে মুস্তাফিজকে এই জায়গায় কাঠগড়ায় দাঁড় করানোর কোনো কিছু নেই, বরং মনে হয় এই দুইটা ম্যাচে তার বোলিং পারফরমেন্সে নিজের সামর্থ্যের জায়গাটা আরো একবার তিনি মনে করিয়ে দিলেন। হয়তো বা আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো প্রথম থেকে মুস্তাফিজকে নিতে পারতো কেউ না কেউ, হয়তো বা মুস্তাফিজের এই বোলিং দেখে you never know, Delhi Capitals হয়তো বা পরের বার মুস্তাফিজের জন্য মুস্তাফিজকে নিতে পারে বা অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি নিতে পারে। যাক, সেটা তো আসলে পরেরটা পরের, কিন্তু এইবার যেভাবে মুস্তাফিজের সামনে সুযোগটা চলে এসেছে একটা বিশেষ পরিস্থিতির ভেতর দিয়ে, সেই পরিস্থিতিতে সুযোগ আসাতে সেই সুযোগটা মুস্তাফিজ দুইটা ম্যাচে খুব ভালোভাবে কাজে লাগিয়েছেন, সেইটা আমরা বলতেই পারি। তার দল দিল্লি ক্যাপিটালস অবশ্য সেই সুযোগটা কাজে লাগাতে পারেনি, ফলে তারা টুর্নামেন্টের থেকে আসলে আউট হয়ে গিয়েছে। এবং এই ম্যাচে মুস্তাফিজের দারুণ বোলিংয়ের যে ম্যাচটাতে টার্নিং পয়েন্টের কথা যদি বলি, তাহলে অবশ্যই অবশ্যই মুস্তাফিজের 4 ওভারের বোলিং ঠিক শেষ হয়ে যাওয়ার পরপরই লাস্ট যে দুইটা ওভার বোলিংয়ে ছিল এবং সেই দুইটা ওভারেই সূর্যকুমার যাদব এবং নামান ধীর যে ঝড় বইয়ে দিলেন ওইখানটাতে দিল্লি ক্যাপিটালসের দুই পেসারের উপরে, তারা যে 48 রান তুলে ফেললেন, সেইটাই আসলে এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে জিতিয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্সকে 11তম বারের মতো আইপিএল এর প্লে অফে নিয়ে যাচ্ছে এবং দিল্লি ক্যাপিটালসকে টুর্নামেন্টের প্লে অফের আগে বিদায়টা নিশ্চিত করে দিয়েছে। মুস্তাফিজের বোলিং শেষ হওয়ার পরের শেষ যে দুইটা ওভার ছিল, সেই দুইটা ওভারে 48 রান মুম্বাই ইন্ডিয়ান্সের তুলে নেওয়াটাকেই তাই আমি বলছি এই ম্যাচের টার্নিং পয়েন্ট। আমার ধারণা আপনারা সবাই একমতই হবেন, নয় কি?